আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছেন ১৫ বছর আগে ওয়াজের মাঝে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ ছেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর এখান থেকে আরো ১৫ বছর আগে একটি ভবিষ্যৎবাণী করে গিয়েছিল, যে ভবিষ্যৎবাণীটি আস্তে আস্তে বাস্তবে রূপ নিচ্ছে। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কি কথা বলেছিল সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই বিষয় নিয়ে ভিপি নূর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সাথে সাথে আপনারা কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম একটু শুনে আসি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কি বলেছে।
আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা নাকি আমি বলি।
দর্শক, এবার আমরা দেখবো এই বিষয় নিয়ে ভিপি নূর কি বলেছে।
মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছেন ১৫ বছর আগে ওয়াজের মাঝে বলেছিলেন, একজন আলেম তিনি যে কিছু আপনার ভবিষ্যৎ বাণী করতে পান, ঘটনা দেখতে পান, হৃদয় দিয়ে উপলব্ধি করতে পান, আল্লাহ তাদেরকে যে সেগুলো শক্তি দেন সেটা আজকে প্রমাণিত। তিনি বলেছিলেন চট্টগ্রামে সম্ভবত ওয়াজের মাঠে, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ ছেয়ে যাচ্ছে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি, সুবহে সাদিক হবে না। শুভ সাদিক বোঝেন তো অনেকে, সূর্য ওঠার আগের মুহূর্তটা তিনি বলেছিলেন, কিন্তু আজকে তাই হচ্ছে, আজকে তাই হচ্ছে। কাজেই অনুরোধ করব, দল মত ভেদে আমাদের নেতারা যেমনি ভাবে বলেছে, ভারতীয় পণ্যের পাশাপাশি এদেশের সবচেয়ে ভারতীয় বড় পণ্য হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বয়কট করুন, আওয়ামী লীগকে বর্জন করুন, রাজপথে নামুন।
এই এখন বর্তমানে দুইটা সংসদ চলছে, আন্দোলন আমরা বন্ধ করি নাই, আন্দোলন চলছে, গণতন্ত্র অর্জন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। যেদিন প্রথম দিন এই ভুয়া পার্লামেন্ট, ডামি পার্লামেন্ট বসবে, গণ অধিকার পরিষদের নেতৃত্বে আমরা সংসদ ঘেরাও কর্মসূচি দেব। তাই আপনাদেরকে এখন থেকে সারা বাংলাদেশ থেকে ঢাকা এসে অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংসদ অধিবেশন ডাকার সাথে সাথে সংসদ ঘেরাও যেন আমরা করতে পারি। 28শে জুলাই, 10ই ডিসেম্বর, 28শে অক্টোবরের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীতে সফলতা আনবই। ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সফলতার সোপান। সুতরাং ওই ব্যর্থতার অভিজ্ঞতা নেই বিএনপি, জামাত, বামপন্থী, ডানপন্থী সকল বাংলাদেশপন্থী জনগণকে উক্ত কর্মসূচিতে অংশগ্রহণের জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আজকে
সীমান্ত হত্যা নিয়ে এখানে দাঁড়িয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আজকে একটি ঘটনা নিয়ে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশে যদি আপনি 12 মাস হিসেব করেন যে 12 মাসে এক বছর, তাহলে প্রত্যেক মাসে অ্যাভারেজ 5 থেকে 7টি সীমান্ত হত্যাকাণ্ড ঘটে। তাহলে 5-7 দিন কি দাঁড়ানো আমাদের পক্ষে এখানে সম্ভব? আর এইটা কি যুব অধিকারের কাজ? সীমান্ত হত্যা বন্ধের জন্য রাস্তায় দাঁড়াইবে, মিছিল করবে, বিক্ষোভ করবে? এটা তো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব যে তার দেশের সীমান্ত সুরক্ষিত করা, এবং যে সীমান্ত রক্ষী বাহিনী তাদের জীবন বিপন্ন করে, জীবনকে দেশের জন্য উৎসর্গ করে তারা সীমান্ত পাহারা দিচ্ছে, তাদেরকে সুরক্ষা দেওয়া। কিন্তু আপনি একটা ঘটনা বোধহয় হয়তো জানেন যে 2001 সালে কুড়িগ্রামের সেই বড়াইবাড়ি এলাকায় যখন ভারতীয় বিএসএফ অভ্যন্তরে ঢুকে তারা যখন হামলা করছিল, আমাদের জায়গা দখল করেছিল, এর আগে সিলেটে, তখন আমাদের বীর সেনানীরা গুলি করে 16 জন বিএসএফ কে দেখিয়ে দিয়েছিল যে বাংলাদেশের বিজিবি তৎকালীন বিডিআর তারাও কিন্তু পারে। সেই ঘটনা গুগলে যান, ইউটিউবে যান, সমস্ত তথ্য এভিডেন্স পাবেন। সেই সময় বিডিআর এর পরিচালক ছিলেন জনাব মেজর জেনারেল ফজলুর রহমান। শেখ হাসিনা সেই সময় ছিলেন ক্ষমতায়। আওয়ামী লীগের লোকেরা বলেছিল আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্কের অবনতি করতে নাকি আমাদের বিএসএফ, আমাদের বিডিআর বিএসএফ কে হত্যা করেছিল। অর্থাৎ আওয়ামী লীগ চেয়েছিল বিজিবি মরুক, গুলি খাক, ফেরানির মতো কাটাতারে ঝুলে থাক, তবু ভারতের বিরুদ্ধে চোখ রাঙানি দেওয়া যাবে না, কারণ ওরা ভারতের গোলাম, ওরা ভারতের দাস। কিন্তু দেশের জনগণ, বিজিবি বিডিআর স্বাধীনতা সার্বভৌমত্বকারী জনতা, তারা ভারতের দাস নয়। সেই সময় মেজর জেনারেল ফজলুর রহমান, তৎকালীন বিডিআরের মহাপরিচালক, তাকে বাধ্যতামূলক সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয়েছিল, অবসর দিয়েছিল। এই ঘটনাটি আপনাদের জন্য উদাহরণ হিসেবে আনলাম যে আজকের ঘটনার সাথে রিলেট করতে পারেন। আর আপনারা দেখেছেন 2017 সালে রাজশাহীতে যখন ভারতীয় বিএসএফ তাদের জেলেদেরকে নিয়ে এদিকে মাছ ধরার জন্য বাংলাদেশের অনেকখানি সীমানার মধ্যে ঢুকে পড়েছিল, বিএসএফ বিজিবির উপরে গুলি চালিয়েছিল, তারা আত্মরক্ষার্থে গুলি ছুড়েছিল। সেই কারণেও আমাদের এই বিজিবির সদস্যদেরকে ভর্ৎসনা করা হয়েছে, জবাবদিহিতা করা হয়েছে, হুমকি দিয়েছে আমার দেশের এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা। সেই সময় আপনাদের মনে আছে, সবাই খুশি হয়েছিলেন, সোশ্যাল মিডিয়ায় viral হয়েছিলেন। বিডিআরের যে সেই ইউনিটের অধিনায়ক ছিলেন, ভদ্রলোকের নাম আমার মনে নাই, ইউটিউবে যদি তার উক্তি লিখে সার্চ দেন পেয়ে যাবেন। তিনি বলেছিলেন, আমরা জাতি হিসেবে মদ্যপ নই, আমরা মাতাল নই। কারণ ওরা তো মদ খেয়ে মাতাল হয়ে ভালো মন্দ বাছ বিচার করতে ভুলে যায়। আমাদের দেশের যারা বিজিবি বলেন, সামরিক বাহিনী বলেন, পুলিশ সদস্যরা বলেন, অত্যন্ত দেশপ্রেমিক, সৎ, নৈতিক মূল্যবোধ সম্পন্ন ছিল। কিন্তু এখন অনেকের চরিত্রে কালিমা লেপন হয়ে গেছে, অনেকের চারিত্রিক অধপতন হয়েছে। টাকা পয়সা কামানোর জন্য ব্যবসায়ীদেরকে তুলে নেয়, ব্যবসায়ীদের বউকে তুলে নেয়, ক্রস ফায়ার দিয়ে মারে। এগুলো তো আপনারা জানেন। ঢাকার ক্র্যাক প্ল্যাটুন বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন, মায়া চৌধুরী।
দর্শক, বিভিন্ন কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার হয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।